সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ট্রাভেল ভাইরাসের পক্ষ থেকে আমি শিকদার আলামিন আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজ আমরা সরাইল হাউন্ট নিয়ে আমাদের এই পর্বটি সাজিয়েছি। পৃথিবীর সবচাইতে দ্রুত গতির কুকুর আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সরাইল হাউন্ট, এই বিষয়েই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। থাকবেন পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে, না টেনে পুরো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো বন্ধুরা, চলুন ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলায় এখানকার তপন লালের বাড়িতে এখনও ঐতিহ্যবাহী সেই সরাইল হাউন্ট লালিত পালিত হচ্ছে। প্রায় চারশো বছর আগে এই দেওয়ান সাহেব স্থানীয় রবি দাসের হাতে একটি কুকুর দিয়ে দিয়েছিলেন লালন পালন করার জন্য। বংশ পরম্পরায় সেই কুকুরের ধারাবাহিকতা ধরে রেখেছেন তপন লাল। এখনও উনি মানুষের জুতা পলিশের কাজ করে বেড়াচ্ছেন এবং তার বাড়িতে লালিত পালিত হচ্ছে এই ঐতিহ্যবাহী সরাইল হাউন্ট। প্রিয় দর্শক, এই সরাইল হাউন্টের ব্যাপারে পৃথিবীতে একটি বিস্ময়কর ঐতিহ্য হচ্ছে সারা দুনিয়াতে সবচাইতে ক্ষিপ্র এবং দ্রুতগতির কুকুর হচ্ছে এই সরাইল হাউন্ট। আরব বিশ্বে কুকুরের ডগ রেস নামের একটি খেলার আয়োজন করা হয়। সেই খেলায় মোটামুটি প্রতিবারই চ্যাম্পিয়ন হয় এই সরাইল হাউন্ট প্রজাতির কুকুরটি। তাই আরব বিশ্বে এই সরাইল হাউন্ট কুকুরের রয়েছে বিশাল চাহিদা। তাছাড়াও আমাদের দেশের সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিডিআর এরকম আমাদের সশস্ত্র বাহিনীর চাহিদা অনুযায়ী সরবরাহ হয়ে থাকে এই সরাইল হাউন্ট। সরাইল হাউন্টের তাদের কাছে ব্যাপক চাহিদা রয়েছে। আর তাই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন লোকজন এসে এই তপনলালের বাড়ি থেকে সরাইল হাউন্ট সংগ্রহ করে সরবরাহ করছেন বিভিন্ন জায়গায়। আর তাই তপনলাল এবং তার ভাই যতনলালের দাবি, সরাইল হাউন্ট কুকুর যারা কিনবেন শুধুমাত্র অথেন্টিকভাবে তাদের কাছ থেকেই যেন এই কুকুরটি কেনা হয়, তাতে তাদের ব্যবসায় যেমন লাভ হবে তেমনি টিকে থাকবে এই কুকুরের বংশ পরম্পরা। কারণ এই যতনলাল এবং তপনলালের বাড়িতেই পালিত হচ্ছে এই এই সরাইল হাউন্ড কুকুরটি। সুপ্রিয় দর্শক, আমরা চলে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত সরাইল হাউন্ড কুকুরের বার্থ প্লেস। ও ও আমাদেরকে স্বাগত জানাচ্ছে, দেখেন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, আমাদেরকে স্বাগত জানাচ্ছে। তিনটা দিছে,
তিনটা না বাচ্চা আছে।
তাই না?
ও দেখুন দর্শক, কি সুন্দর কিউট ফুটফুটে কুকুরছানাগুলো। আমাকে দেখেই কেমন তারা পাগল হয়ে কি যেন বলতে চাইছে। ওর নাম কি?
রাজা।
রাজা। ও, তোমার বাপটা রাজার মতোই একদম। হুম
গর্জন তো করা গর্জন।
হুম করা গর্জন। সারা পৃথিবীতে এটা সেরা, এমনি এমনি নাকি। যতই খাওয়া ও মোটা হয় না, ওর শারীরিক গঠনই এরকম।
রাজা খা খা।
কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার সহ দেওয়া থাকবে ঠিকানা।
হ্যাঁ রাজা, এবার না।
ওয়াও, ওদের কালার তো সেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর ওর বাচ্চা পাঁচটা,
পাঁচটা দিছি রে,
ছয়টা
তুই একটা ছয়টা।
ও ছয়টা। হ্যাঁ, রাজা অপরিচিত কাউকে দেখলেই তেড়ে আসে এবং জোরে ঘেউ ঘেউ করে তাকে ভয় দেখানোর চেষ্টা করে। আমাদেরকে দেখেই সে বারবার তেড়ে আসে এবং ঘেউ ঘেউ করতে থাকে।
সামন জানা গরম।
রাজা।
এগুলো কি সব রাজার বাচ্চা?
জি
জি ছাড়বো।
হুম, একটু ছাড়েন।
সমস্যা নাই, যদি বেচা কিনা না হয় হট করে লোন তুললে লাভ, লোন তুললা বস সব কাজে লাগাই দেব।
হুম হুম
আমাদের জায়গার অভাব নাই তো, এখান থেকে একেবারে ওই পুষ্করণী পার পর্যন্ত
হ্যাঁ, এক করে নেবেন পুরো একবারে।
বাস, এইখান থেকে একেবারে এক বিল্ডিং দিব, পাটের পার যাও।
হ্যাঁ শেষ। হ্যাঁ পারে পারে যত হ্যাঁ এখন এইগুলা খাই কি এখন?
দুবাইতে ডিজার্টে যেই মরুভূমিতে যেই ইয়া হয়, রেস হয়।
হট না
ভাত,
হট।
মুরগের পোলট্রি মুরগের মাংস, দুধ ভাত, নিয়ে সবজি টবজি ডাল দিয়ে খেতে।
এগুলাই।
জয়।
জয়।
যার সাথে বাজারে কথা বললাম উনি কি হয়?
বাবা।
ও, তোমার বাবা। আচ্ছা। খুবই ক্ষিপ্র প্রজাতির এই কুকুর সরাইল হাউন্ট, এর ব্যাপক চাহিদা রয়েছে। সরকারিভাবে পৃষ্ঠপোষকতা করলে এই কুকুরের বাজার দেশের চাহিদা মিটিয়ে আরব বিশ্বে ব্যাপক রপ্তানি করার একটি সম্ভাবনা রয়েছে। ঐতিহাসিক এই কুকুরের প্রজাতি রক্ষায় সরকার এগিয়ে আসবেন এমনটাই আশা করছে এই যতনলাল পরিবারটি। এই এই কুকুরের মোটামুটি ইতিহাসটা একটু বলেন তো এখানে।
এটা তো বিরাট বড় ইতিহাস।
আচ্ছা বলেন, ছোট ছোট করে ছোট করে।
সরাইলের দেওয়ান সাহেব হাতি দিয়ে কুকুর আনছিলেন।
দেখছো
আমার দাদার নাম গঙ্গাচরণ রবি দাস। দেওয়ান সাহেব
আমি দূরে
আমার দাদার হাতে কুকুর দিছিলেন বিগত দুইশো বছর হইব, দুইশো আড়াইশো বছর।
আমার বন্ধু তোরা আয় খায় করে আয়, আমি আইতেছি আড্ডা বন্ধু।
এরপর যদি আমরা বেচা কিনা করতে আসি, এতগুলো বাচ্চা থাকতো না, দেশটা উলট পালট হয়ে গেছে, বুঝছেন না?
না বন্ধু তোর যাইতে আমার দেরি হবো, তাও তোর যাইতে ভাবি দিকে যাবি।
সরকার চলে গেছে, এমপি মন্ত্রীর খুব যানজট বাড়ছে, বা নৌবাহিনী সেনাবাহিনী আর্মি বিটিআরের খুব একটা কষ্ট হচ্ছে। এই কথার ক্ষেত্রে বাচ্চাগুলা এখন পর্যন্ত রয়ে গেছে, নাহলে খুবই সিল দিয়ে দিতাম ছোটো ছোটো বাচ্চা।
ছোট বাচ্চারই বেশি চাহিদা, কারণ সবাই নিয়ে তো ট্রেনিং করে, ট্রেনিং দেয়, ট্রেনিং করে।
জি জি জি, এইগুলো ট্রেডিংয়ের বাচ্চা,
হুম,
কার আগে কে নিব খুব একটা উড়া ধুরা
হ্যাঁ, আমি তো সেটাই জানতাম, কিন্তু এত বাচ্চা যে আমি আইসা পাবো এটা তো আমি আমি ভাবছি যে হয়তো বড় দুইটারই পাবো, কারণ বাচ্চা একদিক দিয়ে আমি যতটুকু জানি যে বাচ্চা একদিক দিয়ে একদিক দিয়ে চলে যায়।
দেশের।
তো প্রিয় দর্শক, তপন লালের ছেলে জয় আমাদের জানাচ্ছিলেন যে কুকুর ছানাগুলো যত দ্রুত সম্ভব বিক্রি করে দিতে হবে, কারণ কুকুর ছানাগুলো বড় হলে এর আসলে দাম কমে যায়। তাই তারা এই ছোট ছোট কুকুর ছানাগুলোকেই এখনই বিক্রি করার প্রিপারেশন নিচ্ছে। আপনাদের মধ্যে যদি কেউ এই কুকুর ছানা নিতে চান, অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।